আসসালামু আলাইকুম। আমি আজকের পর্বে দেখাবো ছাদ বাগানে বা ছাদ কৃষি হিসাবে বেগুন সবজি চাষ, বেগুনের চাষ। আপনারা জানেন যে আমরা যারা শহরে থাকি তারা অনেকেই বেগুন বিভিন্নভাবে খায়, বেগুন ভাজি করে খায়, ভর্তা করে খায়, বেগুনি হিসাবে খায় ইফতার করার সময় বা অন্য সময়। তাহলে বেগুন একটা প্রয়োজনীয় সবজি আমাদের শহরে। তা আমাদের যাদের এরকম ছাদ বাগান করার সুবিধা আছে, ছাদ আছে, যে ছাদে আমরা অন্যান্য ফল ফুলের সাথে সবজির সাথে আমরা বেগুনও চাষ করব। তাহলে আমি কিভাবে বেগুন চাষ করি তার সম্পূর্ণ একটা পদ্ধতি ডেসক্রিপশন দিব আজকে। তা আশা করি ভালো লাগবে। আপনারা দেখেন কিভাবে আমি ছাদ বাগানে সবজি হিসাবে বেগুনের চাষ করি। আমি ছাদ বাগানে কিন্তু সারা বছরই বেগুনের চাষ করি। বেগুন কিন্তু সারা বছরই থাকে না, এটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে গেলে আবার লাগাই, নতুন নতুন চারা লাগাই আবার ফ্রেশ করে। এই যে দেখতে পাচ্ছেন বেগুন, এই বেগুনগুলো লম্বা বেগুন। আমি লম্বা বেগুনই পছন্দ করি বেশি। এগুলি মাছের তরকারির সাথে বা ভর্তার সাথে, ভাজির সাথে, বেগুনের সাথে এইগুলি বেশি অ্যাপ্রোপ্রিয়েট। এই যে দেখেন বেগুন গাছে বেগুন ঝুলতেছে, এক একটা গাছে তিনটা চারটা পাঁচটা করে বেগুন ঝুলতেছে। কালারটা হলো বেগুনি কালার, ওই যে। এছাড়া অন্য দিকেও আছে, এই যে এইখানে একটা আছে, এটা একটু বেশি বাড়তি হয়ে গেছে, ওইদিকে আছে, ওই যে একটা ছোট। এই গাছটা একটু, এটা অবশ্য এক সিজন না, এটা কয়েক সিজন হয়ে গেছে। ওইদিকে আছে আরো, ওই পাশেও কিছু বেগুন আছে। তাহলে আপনি বলতে পারেন তাহলে এই বেগুন চাষটা আমি করি কিভাবে, সেটা আমি বলতেছি। আমার আমি আসলে এই যে দেখেন এই ছোট সাইজের এবং মাঝারি সাইজের পট ব্যবহার করছি। তো এটা তো হলো একটা ভাঙ্গা বালতি ছিল, সেই বালতিতে রং করে নিছি। আর এইগুলি ছোট সাইজের টব, আট ইঞ্চি বা নয় ইঞ্চি সাইজের টব প্লাস্টিকের, এটাও রং করা হয়েছে। আর ওই ওইটাও চারকোনা টব। দেখেন বিভিন্ন রকমের যে ছোট বালতি, আবার ওইটা আবার সিমেন্টের, সিমেন্টের তৈরি, এটা কেনা। এরকম টবে আমি মাটি ভরে বেগুনের চাষ করি। তাহলে বলতে পারেন তাহলে এই মাটিটা পেলেন কোথায়? তা আমি এই দেখেন বাগানে অনেক গাছ আছে, প্রত্যেকটা গাছের জন্য অনেক মাটি লাগে। একই মাটি, এই ধান আবাদ করার জন্য যে ক্ষেত আছে সেই ক্ষেত থেকে মাটি আমি সংগ্রহ করি। ব্যানওয়ালাকে বলছি আমাকে বস্তায় বস্তায় মাটি আইনা দাও, তা টাকা দিছি, তারা বস্তায় করে মাটি এনে দিছে। মাটি আনার পরে এরকম এঁটেল মাটি তো রোদ্রে শুকা দিছি, শুকা দিলে পরে যখন একটু শক্ত হয়েছে তখন বাইরে এগুলো একটু জোড়া জোড়া করছি, জোড়া জোড়া করে দুলা জোড়া করে ফেলছি। শুকা শুকানোর পরে এই যেমন শুকাইতেছে, এটা অবশ্য সেই মাটি না, সেটা এটা আবার আমাদের পুরাতন মাটি, যে কোনো একটা ড্রাম খালি করা হয়েছে আবার মাটিটাকে প্রস্তুত করার জন্য। তো সেই এঁটেল মাটির সাথে আমি বালি মিক্সার করছি, বেলে দোআঁশ মাটি হইতে হবো। তো আমি ওই চার ভাগের এক ভাগ বালি মিক্সার করছি। এই বালিটা হলো যে কনস্ট্রাকশন কাজের সময় যে বালিটা ব্যবহার করি, ওই বালি এঁটেল মাটির সাথে মিক্সার করার পরে ওটা একটু বেলে দোআঁশ হয়ে গেছে। সেই মাটির সাথে জৈব কম্পোস্ট মিক্সচার করছি খাদ্য হিসাবে। প্রথম দিক দিয়ে আমি ব্যবহার করতাম ভার্মি কম্পোস্ট, তারপরে জৈব কম্পোস্ট যেটা উৎপাদন হয় ফ্যাক্টরিতে, সেই ফ্যাক্টরির অনলাইনে অর্ডার করতাম ভার্মি কম্পোস্ট এবং জৈব কম্পোস্ট। তো এরপরে এখন কয়েক বছর ধরে যেটা ব্যবহার করছি সেটা একটু সস্তা পড়ে এবং সংগ্রহ করতে সহজ হয়, ফোন করলে দেওয়া যায়। এই ময়মনসিংহের নিকটস্থ হর্টিকালচারের লোকেরা ফোন করলে প্রতি বস্তায় একশো ষাট টাকা করে নেয়। একবার দশ বস্তা করে আইনা রেখে দিই। যখন যেখানে সয়েলটা এই হয়ে যায়, খাদ্য কম পড়ে, ওইটার সাথে মিক্সচার করে দিই ওই মাটির সাথে। তো প্রথম কিন্তু ওই মাটির সাথে চার ভাগের এক ভাগ বা চার ভাগের তিন ভাগ জৈব কম্পোস্ট মিক্সচার করছিলাম। আর এখন করি কি, যখন এই বেগুন গাছটা যখন আমি তুলে ফেলবো তখন এই মাটিটা নিয়ে ওই যে ওইভাবে ওই শুকাবো, শুকাইয়ে আবার জৈব কম্পোস্ট মিক্সচার করবো, করে আবার এটাতে ভরবো। ভরে চারা আমি হর্টিকালচার থেকে কিনে আনি, নিজে উৎপাদন করি না, ছোটো ছোটো চারা সস্তা পাওয়া যায়। তারপরে এরকম এই পটে ওই মাটি দিয়ে লাগাই। লাগানোর পরে এই পটগুলোর নিচে কিন্তু তিনটা করে ছিদ্র আছে, পানি যাতে বের হয়ে যায়। এখন অতিরিক্ত পানি নষ্ট হয়। তারপরে এইগুলি হালকা হালকা পানি দিয়ে ভিজানো হয়। পানি দিয়ে আমি এই যে এই যে এই পাইপটা পানি দিই, এই যে পাইপ আছে যে লম্বা পাইপ, এটা ওই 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 যে পানির ট্যাঙ্কি আছে, ওই পানির ট্যাঙ্কিতে যে আমি পানির যে পাম্প আছে ওটা ছেড়ে দিয়ে তারপরে এই পানি দেওয়া হয়। তো ওখানে একটু দেখাই কিভাবে পানিটা আসে।
এই যে দেখেন, এইখানে যে এই পানিটা কিন্তু নিচ দিয়ে এইভাবে আসে, এসে যখন পানি অন করা হয় তখন এই এই দিক থেকে এই ট্যাঙ্কি ভরে, ওটার চাবি হলো এটা। আমি যখন এই গাছে পানি দিব তখন এটা বন্ধ করে দেবো, এটা ছেড়ে দেবো, ছেড়ে দিলে এই পানিটা এই দিক দিয়ে আসবে। আবার যখন এই কাজ শেষ হবে তখন এটা বন্ধ করে ওইটা চালু করে দেবো। তো এই পাইপ দিয়ে সব গাছেই একবারে পানি দেওয়া হয় বিকালে, বিকাল পাঁচটার পরে সব গাছে পানি দেওয়া হয়, একদিন পর পর পানি দেওয়া হয়। তো সেই সাথে এই বেগুন গাছেও দেওয়া হয়। তাহলে একটা হলো খাবার কি দিলাম, জৈব কম্পোস্ট, তারপরে সয়েল হিসাবে ক্ষেতের মাটি, তার সাথে বেলে বেলে বালি মিক্সার করে দিই, আর লাগাইলাম, পানি দিলাম এইভাবে। আর যাদের এই অল্প গাছ থাকে তারা হাত দিয়েও পানি দিতে পারে, হাত দিয়ে পানি দিলে সুবিধা বেশি। আর এরপরে একটা আছে যে পোকা, বেগুন গাছে কিন্তু অনেক পোকা ধরে, কিন্তু ওই গাছে দেখেন যে সাদা পোকা ধরছে, এই সাদা পোকা ধরছে, এটা আমরা আমি এটা যদি আমি খোসা দিয়ে ফেলে দিই তাই হয়ে গেল, আর কিছু লাগবে না। একটা দুটো পোকা থাকলে এই খোসা দিয়ে ফেলে দিলেই হয়, এটা নষ্ট করে দিলাম, পিঁপড়ায় খেয়ে ফেলবে, এই একটা দুইটা। কিন্তু যখন একটু বেশি হবে, যে আরও বেশি হয়েছে, এখানে আমি স্প্রে করব, সাবানের পানি স্প্রে করলেও কিন্তু এই পোকা চলে যায়, সাদা পোকাটা। তো সাবানের পানি না দিয়ে করি কি, আমি নিজেই তৈরি করি নিমের পাতার রস। ওই নিমের পাতার রসেও কিন্তু সাবান মানে ডিটারজেন্ট পাউডার দেওয়া হয়, তোর হলুদ দেওয়া হয়, যত রকম কীট আছে সবগুলোর জন্য কাজ করে। কিভাবে বানানো হয় সেটা আমার আলাদা ভিডিও আছে, এখানে সেটা বলার স্কোপ নাই। আপনারা নিমের পাতার রস তৈরি করুন, সাদিকুল তালুকদার লিখে সার্চ দিলে সেই ভিডিওটা পাবেন আমার চ্যানেলে। তাহলে আমি তাহলে খাবার কিসে কী দিলাম, পানি কীভাবে দিলাম, কিসে লাগাইলাম, কীটনাশক হিসেবে কী দিলাম সব বললাম। আর আর কি এখন হলো আহরণ করা। আমি ডেইলি বা এক দুই দিন পর পর ছাদে আসি, দেখি কোনটা পরিপক্ক হইলো। যেমন আজকে এটা তোলা যাবে, এই যে এই যে আজকে এটা বাসায় নেওয়া যাবে, খাওয়া যাবে, ছোটো মাছ দিয়ে খাওয়া যাবে, ভর্তা করে খাওয়া যাবে, ভাজি করে খাওয়া যাবে, সবই। আমি একটা একটা করে সব তুলবো আজকে। তাহলে এই মোটামুটি আর তোলাটা সব দেখাইলাম না। আজকে ছাদবাগানে ছাদ কৃষি হিসাবে ওই বেগুনের চাষটা পুরোপুরি দেখালাম। তা আশা করি আপনারা স্টেপগুলো ধরতে পেরেছেন। যদি কোনো কিছু বাদ পড়ে থাকে কমেন্ট বক্সে লিখেন জানার জন্য। আর আর কি নিয়ে আমি ডিসক্রিপশন দিতে পারি, কোন সবজি নিয়ে বা কোন ফল নিয়ে কোন ফুল নিয়ে, সেটা আপনাদের কাছে কমেন্টে জানাবেন। আর যারা দেখলেন তারা আমার এই ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করার জন্য শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দেবেন, আর ভালো মন্দ কমেন্ট করে জানাবেন। আজকের পর্ব এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।